আমি doctor Mokhlesur Rahman Siddiqui Mukul, senior consultant physiotherapy and rehab এবং নির্বাহী পরিচালক Unique Pain and Paralysis Centre, Mirpur, Dhaka. আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো হাঁটু ব্যথা। জীবনের মানুষের জীবনের দশায় কোনো না কোনো সময় মানুষ হাঁটু ব্যথায় বিভিন্ন কারণে ভুগে থাকে। হাঁটু ব্যথা বিভিন্ন কারণে হতে পারে। এর অন্যতম প্রধান কারণ হলো যে বয়স। বয়সজনিত কারণে আস্তে আস্তে হাঁটুর যে বিভিন্ন ধরনের যে কার্টিলেজ থাকে বা মিনিসকাস থাকে বা লিগামেন্ট বা সফট টিস্যুগুলো থাকে, এগুলো আস্তে আস্তে ব্যবহার করার কারণে আস্তে আস্তে ক্ষয় হয়ে যায়। ক্ষয় হয়ে যাওয়ার কারণে সাধারণত পঞ্চাশ বছরের পরে মেয়েদের মেনোপজের পরে এবং ছেলেদের পঞ্চাশ বছর পরে যে দেখা যাচ্ছে যে অনেকেই সিঁড়ি ওঠানামা করতে গেলে বা নিচে বসলে বা কিছুক্ষণ হাঁটাচলা করলে বা দাঁড়িয়ে থাকলে হাঁটুতে আস্তে আস্তে ব্যথা অনুভব করে এবং পরবর্তীতে এগুলো তাদের দৈনন্দিন জীবনের কাজকর্ম করতে যেয়ে অসুবিধা বোধ করে। তো এই হাঁটু ব্যথা বিভিন্ন কারণেই হতে পারে বলছি। এর ভেতরে একটা যে বললাম যে বয়সজনিত কারণে বা ডিজেনারেটিভ ক্ষয়, এছাড়া ট্রমাটিক কারণে হতে পারে। এখানে অনেক ক্ষেত্রে স্পোর্টসের সাথে হাঁটু ব্যথাটা সম্পর্কিত। অনেক ক্ষেত্রে অনেক স্পোর্টসম্যান, বিশেষ করে যারা ফুটবল বা ক্রিকেটের সাথে বা হকির সাথে যারা সংশ্লিষ্ট, তাদের বিভিন্ন ধরনের মুভমেন্ট করার ক্ষেত্রে বা লাফ দেওয়ার ক্ষেত্রে বা জাম্প দেওয়ার ক্ষেত্রে হাঁটুতে অনেক ক্ষেত্রে প্রেশার পড়ে। তো প্রেশার পড়লে আস্তে আস্তে এক্ষেত্রে মিনিসকাস ইঞ্জুরি বা লিগামেন্ট ইঞ্জুরি হতে পারে, যা পরবর্তী সময়ে এই অস্টিও আর্থ্রাইটিস হিসাবে রূপ নিতে পারে। তো আমাদের দেশে সাধারণত মানুষের দিন দিন যে দৈনন্দিন যে জীবন ব্যবস্থা, এক্ষেত্রে অনেকে দেখা যাচ্ছে এখন টেকনোলজি ব্যবহার করার কারণে অনেক ক্ষেত্রে তারা মানে বেশি সময় বসে থাকতেছে এবং তাদের যে মাসেল মাসেলের যে মুভমেন্ট বা জয়েন্টের মুভমেন্ট কম হচ্ছে। এক্ষেত্রেও আস্তে আস্তে তাদের যে অ্যান্টিগ্র্যাভিটি মাসেল, এই মাসেলগুলোর শক্তি কমে যাচ্ছে বা কর্মক্ষমতা কমে যাচ্ছে। এক্ষেত্রেও হাঁটু ব্যথা হতে পারে। তো আমরা যদি একটু মডেলে দেখি যে কী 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 জিনিস থাকে এবং এটা কিভাবে ক্ষতিগ্রস্ত হয়। এখানে যে মাসেলটা, মেন মাসেলটা হলো কোয়াড্রিসেপস মাসেল, যেটা আমাদের হাঁটুকে সোজা রাখতে বা হাঁটাচলা করতে, সিঁড়ি ভাঙার ক্ষেত্রে সহায়তা করে। এই মাসেলটা যদি অনেক সময় আমরা বসে থাকি বা এটাকে যদি ব্যবহার না করি, তখন এটা আস্তে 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 উইক হয়ে যায়। তখন আমাদের এই সিঁড়ি ওঠানামা করতে গেলে বা লং টাইম হাঁটতে গেলে বা দাঁড়িয়ে থাকতে গেলে তখন হাঁটুতে ব্যথা হতে পারে। পাশাপাশি আমাদের এখানে আপনারা এই যে নীল কালারের যে জিনিসগুলো দেখতেছেন, এগুলো বলা হয় মিনিসকাস। তো এই মিনিসকাসের ক্ষেত্রে এগুলোর কাজ হলো শক অ্যাবজর্ব করা। তো যারা বেশি দাঁড়িয়ে থাকে বা স্পোর্টসম্যান, যারা লাফ জাম্পের সাথে সম্পর্কিত, তাদের যখন এই হাঁটুটা এরকম প্রেশার পড়ে তখন এই শকটা এরা অ্যাবজর্ব করে। কিন্তু এটা বয়সের কারণে আস্তে আস্তে যখন ক্ষয় হয়ে যায়, একটা রাস্তা যখন প্রথম দিকে তৈরি করা হয় তখন যেরকম মসৃণ থাকে, বাট এটা দশ বছর বিশ বছর পরে এটা অনেকটা রাফ হয়ে যায়, অনেক জায়গায় গর্ত হয়ে যায়, অনেক জায়গার পিচ উঁচু নিচু হয়ে যায় বা একটু অমসৃণ হয়ে যায়। তো কার্টিলেজগুলোর ক্ষেত্রেও একই, যে মিনিসকাসগুলো বা কার্টিলেজ যেগুলো থাকে ভিতরে সফট টিস্যু, এগুলো আস্তে আস্তে দেখা যাচ্ছে যে বিভিন্ন কারণে সময়ের সাথে সাথে অমসৃণ হয়ে যায় বা রাফ হয়ে যায়, তখন এগুলো এইগুলো ক্ষয় হয়ে এগুলো থিন হয়ে যায় এবং আস্তে আস্তে হাড়টা হাড়ের সাথে সংস্পর্শে চলে আসে। এছাড়াও বয়সের কারণে অনেক ক্ষেত্রে এই হাঁটুর যে হাড় যেগুলো প্লেন থাকে, স্মুথ থাকে, তো সাধারণত পঞ্চাশ বছরের পরে যে এগুলো বিভিন্ন ধরনের অস্টিওফাইটিক চেঞ্জ চলে আসে। এখানে দেখা যাচ্ছে হাড়ের বিভিন্ন ধরনের কিছু কিছু ক্ষেত্রে হাড় ক্ষয় হয়ে যায়, কিছু কিছু ক্ষেত্রে হাড় পাখির ঠোঁটের মতো বেড়ে যায়। তো বেড়ে গেলে পরে এই জিনিসগুলো যখন মুভমেন্ট করতে যায় তখন এই হাঁটুর সাথে একটার সাথে একটার মানে একটা ফ্রিকশন বা ঘর্ষণ হয়, তখন দেখা যাচ্ছে এরকম ব্যথা হয়। তো এরকম ব্যথা হলে রোগীরা তখন স্বাভাবিক যে এই মুভমেন্ট করা, এই মুভমেন্টটা করতে অসুবিধা বোধ করে। এক্ষেত্রে অনেকেই দেখা যাচ্ছে যে তখন আস্তে আস্তে সে নিচে বসে যে নামাজ পড়া এটা পারে না, নিচে বসে যে এশিয়ান প্যান্ট টয়লেট ব্যবহার করা সেটা পারে না, অথবা মাঠে ঘাটে কাজ করার ক্ষেত্রে অনেক সময় যে নিচু হয়ে হাঁটু ভেঙে বসতে হয় সেই কাজগুলো তারা সঠিকভাবে করতে পারে না। তো কারো ক্ষেত্রে যদি এরকম যে কোনো কারণেই হোক যদি হাঁটু ব্যথা হয়ে যায় বা হয়, তো সেক্ষেত্রে এখানে দুই ধরনের ম্যানেজমেন্ট আছে। একটি হলো কনজারভেটিভ ম্যানেজমেন্ট, একটি হলো অপারেটিভ ম্যানেজমেন্ট। তো কনজারভেটিভ ম্যানেজমেন্টের ভিতরে এখানে সাধারণত কিছু ওষুধ যেগুলা পেন কিলার বা পেনের মাত্রা অনুযায়ী প্যারাসিটামল বা এনএসআইডি বা এর সাথে আর অন্য যদি ইনফেকশন থাকে তখন অ্যান্টিবায়োটিকও লাগে। এই মেডিকেশনগুলোর সাথে ফিজিওথেরাপি ট্রিটমেন্টটা অতীব গুরুত্বপূর্ণ।